আয়োজন আমরা কোন অবস্থাতে মেনে নিতে পারি না আমরা লক্ষ্য করছি এই ঘোষণাপত্র প্রণয়নে আওয়ামী ষড়যন্ত্র এবং ভারতীয় ইন্ধন রয়েছে আমরা এই চক্রান্তের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা কাতটি মেরে বসে আওয়ামী চক্রান্ত বাস্তবায়ন করছেন তাদের বিরুদ্ধে দেশবাসীকে সত্যাশ হওয়ার আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আমরা সরকারের কাছে দাবি করছি এই জুলাই বিপ্লবে আপনারা কয়জনের চুলাই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেছেন এই সরকারের উপদেষ্টা মন্ডলীর মধ্যে অনেকে জুলাই বিপ্লবকে ধারণ করেন না সুতরাং তাদের কাছ থেকে কোনদিন মন্দার কাছ থেকে আম আশা করা যায় না তাদের ভিতরে চুলাই চেতনাই তারা কোনদিন চুলাই বিপ্লব নম্বর কথা হল আমরা ঘোষণাপত্রের ইতিহাসকে সন্নিবেশন করার জন্য আমরা অনুরোধ করছি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার প্রতি যথাযথ সম্মান রেখে বলছি আজকে দুই হাজার তেরো সালের যদি গণহত্যার চেতনা না হতো দেশের।

জায়গা কিন্তু হতে নাও পারে এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ সব রাজ্যের গণহত্যার ইতিহাস একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের সড়ক আন্দোলনের ইতিহাস এবং গণহত্যার ইতিহাস ঘোষণাপত্রায় নতুন ভাবে সংযোজন করতে হবে এই ঘোষণা পত্র নতুন ভাবে তৈরি করে জাতিসংঘ উপস্থাপন করতে হবে আমরা স্মরণ করার কাছে স্পষ্টবারে দাবি করছি এর যদি ব্যক্তিগত এই কুষ্ণা কর্তৃক বিশ্বাজিক সদ্রি আমরা বক্তব্যকরণ ঠিক সুতরাং কথার দিকkaitনা করে আমাদের শেষ বক্তব্য হলো এক যে রাষ্ট্রের ঐতিহাসিক পারে যত করোনার সংগ্রাম হয়েছে বাংলাদেশের ইতিহাসে প্রত্যেক বস্তুকে এই ইতিহাসকে জীবন্ত করে নতুন প্রজন্মকে শেখাইতে হবে আমাদের শেষ কথা হল অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ক্ষমতায় এসেছেন এদেশের ছাত্র জনতার রক্তের সিঁড়ি দিয়ে সুতরাং এই রক্তের সাথে যদি কোন ধরনের হয় ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না এই ইতিহাস থেকে আওয়ামী বিশ্বাসন থেকে দেশের মানুষ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছেন দেশের মানুষকে স্বাধীন করেছেন দেশের অহণ্যতায় রক্ষা করেছেন আকাশকে মোকাবেলা করেছেন আবারও প্রয়োজন হলে নতুন কোন আন্দোলনের মাধ্যমে এই দেশ মুক্ত মুক্তিবাদের ষড়যন্ত্র মুক্ত ভারতীয় তালাল মুক্ত করে এদেশ নতুন ভাবে সাবিল করবে